তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বুঝতে পেরেছো কিসের ব্লগ ভিডিও নিয়ে এসেছি প্রথমের ভিডিওটা দেখে। তো কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও। তোমার বাপের বাড়িতে প্রায় একশো বছরেরও বেশি পুরনো পাড়ার পুজো, খুব বড় মণ্ডল পাড়া আমাদের। তো দু পাড়াতে কিন্তু দুটো পূজা হয় খুব জাঁকজমটে। তো দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, কি কি হয় পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ওকে বন্ধুরা, তো এখন চলছে আমাদের আলপনা দেওয়া পুরো রাস্তা জুড়ে। তো পুজোর আগের দিনেই আমরা এরকমভাবে আলপনা দিয়ে নিছিলাম। তো প্রথমে নকশা করে দিয়েছিল আমার একটা দিদির মেয়ে, তার উপরে আমরা এভাবে এঁকে দিয়েছিলাম রং দিয়ে। সবাই মিলে পাড়ার যত মানে বাচ্চা কাচ্চা সবাই মিলে আর কি ছিলাম। তো কেমন হয়েছে তো তোমরা বলো, কমেন্টে জানাও। তো আমি ভিডিওটা এতদিন দিতে পারিনি, আমার ফোনটা খুবই ডিস্টার্বের কারণে, তো এত লং ভিডিও তো শুধু আপলোড করতে পারিনি, তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো দেখতে থাকো, একটা একটা আমি তোমাদেরকে দেখাচ্ছি আলপনাগুলো কেমন হয়েছে। আমারও খুবই খারাপ লাগছে এতদিন পর ভিডিওটা দিতে পারছি অ্যাট লাস্ট লাস্ট পর্যন্ত। আমি তো ভাব ভেবেছিলাম যে মানে আপলোড করতেই পারবো না, ফোনটা এত ডিস্টার্ব হচ্ছে, একটা নতুন ফোন না কিনলে হবেই না। তো যাই হোক, তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। নতুন নতুন অনেক চমক রয়েছে ভিডিওর মধ্যে, ওদের পুজোতে কী কী হয় না হয়। তো এটা ওইভাবেই স্বাগতম জানানো হয়েছে ওখানে আলপনার মাধ্যমে।
তো পুজোর দিন সন্ধেবেলায় আমি আর বাবু একটু শিব মন্দির আর পাশেরটা হরি মন্দির একটু বসেছিলাম ওখানে। তো ওখানেও আলপনা দেওয়া হয়েছিল, তো দেখালাম। এটা পুজোর আগের দিন রাতের বেলায় সবাই মিলে সাজানো হচ্ছে। দেখতেই পাচ্ছ সব কচি কাচারা সবাই মিলে ফুলের কাজ চলছে মাকে সাজানো। মায়ের পিছনে গাছ আছে। তো ঘর ডুবানো হয়ে গেল। তো আমার মা বাবা পুজোয় বসেছিল, কারণ আমার দিদি এবছর ঠাকুর দিয়েছিল। তো আমরা বেরিয়ে পড়েছি সেবারি ঠাকুর দেখতে। সেবারি ঠাকুর দেখার পরিদর্শনে বেরিয়ে পড়েছি সবাই মিলে। প্রথমেই বলেছিলাম আমার বাড়িতে পুজো হয়।
ধরো, ফোনটা ধরে রাখো, আমি
তো প্রথম দিনে লুচির খাওয়ানো হয় পুজোর দিনে। তো আমার বাবু লুচি খাচ্ছে কেমন করে দেখো বন্ধুরা, শুধু ও নিজে হাতে খেতে পারে না, একটু আধটু খেতে পারে। ও টেবিল চেয়ারে পাতা পেয়ে খুব আনন্দ ভরে কিন্তু খাচ্ছে। তো তারপরের দিনে খিচুড়ি হয়েছিল, তারপরের দিনে ভাত। তো চার পাঁচ দিন ধরে পুজোতে কিন্তু খুবই আমরা আনন্দ করি। আর এই খাওয়ানটা প্রতি বছরই হয় তিন রকমের, তিন দিন ধরে। তা বাদে তো অনুষ্ঠান আছেই, দেখতে থাকো তোমরা।
এ লিপস্টিক করছে আমার ঠোঁটে।
তো আমি ব্রত রেখেছিলাম পুষ্পাঞ্জলি দেব, তো বাবু তো কিছুতেই কোল থেকে নামবে না, তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। তো বাচ্চাকে কোলে নিয়ে পুষ্পাঞ্জলি দিতে কিন্তু খুবই অসুবিধা হয়, মনস্থির করাটাও কিন্তু খুবই মুশকিল। তো তাও কী করব, তো নামবে না, ওকে কোলে নিয়ে অঞ্জলি দিলাম।
তো আমার বাবুকে দেখো, কিন্তু অনুষ্ঠান শুরু হওয়ার আগেই নাচানাচি করতে শুরু করে দিয়েছে গানের তালে তালে। ও কিছুতেই স্টেজ থেকে নামবে না, ও ওখানেই থাকবে। তো পরের দিন খিচুড়ি প্রসাদ সবাই আমরা খাচ্ছি। তো আমার বাবু বসে বসে আইসক্রিম খাচ্ছে, কারণ ওকে আইসক্রিমটা না কিনে দিলে ও আমাকে ভালোভাবে খেতেও দেবে।
Hello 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 check hello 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 check hello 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 hello.
তো ব্যান্ডের গান শুনে শুনে ওইসব লাইটের আলো দেখে ওর ঘুম পাচ্ছে, তাও কিন্তু ও ঘর যাবে না। ওর এত ভালো লাগছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। তখন কিন্তু প্রায় অনেকটাই রাত, প্রায় এগারোটা বাজে।
তো বন্ধুরা, শুরু হয়ে গেছে কিন্তু ঢাক। ইতিমধ্যে ঘরে ঘরে বাজনা বাজাতে আসে তার ভিডিও। অনেকেই পুরো ঢাকা খুবই চারিদিকে সব খবর আর এটা হচ্ছে এবারে স্পেশাল যে যাচ্ছে দেখো। তো কাকুরা বিদেশ থেকে এসেছিলো তাদের জন্য। আমি বলেছি তোমরা প্লিজ কিন্তু চলো এবারে সমস্ত উঠবে।
দিদিকে পাঠাবি।
চুড়চুড়ির তালে তালে কিন্তু বাবু, ওর মামা, দাদা সবাই মিলে কিন্তু নাচছে। ওরা খুবই আনন্দ উপভোগ করছে। তোমাদের কার কার বাজনার তালে তালে নাচতে ভালো লাগে কমেন্টে জানাবে। এটা মণ্ডপের সামনে আগে লাস্ট হচ্ছে এরকম হবে। তো মায়ের এবার বিদায় বেলা, আমরা কনকাঞ্জলি করছি সবাই মিলে। সবাই মিলে বলতে ঠাকুরের সাথে মানে ঘুরছি আর কি। মাই আসলে কনকাঞ্জলিটা করবে, তোমরা দেখো।
কপালে পড়াও মা, কপালে।
আপনারা মহিলা ঠাকুরের কসরত অবশ্যই দেখুন, কিন্তু ওনার দিকে একটু জায়গা ছেড়ে দিন, ওনার দিকে একটু পর্যাপ্ত পরিমাণ জায়গা ছেড়ে দিন, পিছিয়ে আসুন আপনারা সবাই, কারণ ওনারা সঠিক প্লেস পাচ্ছে না। আপনারা পিছিয়ে আসুন, একটু পিছিয়ে আসুন। বারে বারে বলছি, সামনে এগিয়ে যাবেন না ওনাদের কাছে, কারণ ঢাক কিন্তু যেদিকে খুশি ওনারা ঘোরাচ্ছে। সেই জন্য বলছি, আপনার দিকে অনুরোধ করছি, আপনারা একটু পিছিয়ে পিছিয়ে আসুন, ওনার দিকে জায়গা করে দিন একটু। আপনাদের কসরত দেখানোর জন্যই ওনারা এসেছেন, তাই বলছি ওনার দিকে একটু জায়গা করে দিন।
তো মাকে আমি আলতা সিঁদুর পরিয়ে প্রণামটা সেরে নিলাম। মায়ের এবার বিদায় বেলা, পাঁচ দিন তো খুবই আনন্দ উপভোগ করলাম, আবার একটা বছরের জন্য অপেক্ষা করতে হবে এই দিনটা পাওয়ার জন্য। সবাই মিলে আবার দেখা হবে।
পরিবারের সাথে কিন্তু এই বছরে একবারই দেখা হয় এই পুজোর দিনে, পুজোর সময়। তো দেখো বন্ধুরা, গানের তালে তালে সবাই কেমন নাচছে, পাড়ার বাচ্চা বাচ্চা মেয়েরা, কাকু জেঠু সবাই নাচছে। তো বাবুর তখন এক ঘুম হয়ে গেছে, তখন প্রায় রাত বারোটা বেজে গেছে, ও উঠে সবার নাচ দেখছে। তো দেখো বন্ধুরা, এরকম ধরনের আমাদের অনেক রকমের বাজি হয়। আমি তো বাজির ভিডিও এরপরে আপলোড করব। প্রায় চোদ্দো পনেরো রকমের বাজি। তোমরা যারা যারা বাজি তোমরা অনেক রকমের বাজি এখানে তোমরা তাহলে কমেন্টে জানাবে। এক একটা বাজির কিন্তু এক একটা নাম রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা বাজির আলাদা আলাদা নাম রয়েছে। এটা আমাদের কাঁচা ঝাউ, এটা ঝাউ গাছ পুরোটাকে সামনে নিয়ে বাজির মাধ্যমে ফুটিয়ে তোলে আর কি। এটা অপরাজিতা গাছ, বাঞ্ছারামের বাগান, এখানে অনেক রকমের বাজি হয়। এটা হলো সাপ বাজি, অ্যানাকোন্ডা সাপ। তার কি ফনা, অনেক দূর দূর ফনা ছুটেছিল। তো বন্ধুরা, এই সাপবাজিটা যখন হয় কিন্তু পুরো নাগিন নাগিন গান চলছিল, আর নাগিন গানের তালে তালে কিন্তু দেখতে খুবই ভালো লাগছিলো। আর এটা হলো যে জলবাজি, জল চরকি আর কি যেটাকে বলে, জলের মধ্যে কিন্তু এটা ঘুরবে, হচ্ছে মাটির পর কিন্তু ঘুরবে না, জলের সিস্টেম। ঠাকুর বিসর্জনের সময় জলবাজিগুলো হয়, জলে বিসর্জন হয়, হৈ হৈ করে হয়, চারদিকে অবস্থা। জল চরকি দিয়ে জল চরকি সব আর জল ভর্তি ঘটি হতে কাজে হয়, কাজ হয়। অনেক দিন হয়ে গেছে, আসছে বছর দেখা হবে। তো বন্ধুরা, ঠাকুরের পাঁচ দিনের শেষ, তো ভালোই লাগছে, মন ভালো করলাম। তোমাদের ঠাকুরটা কেমন লাগলো তোমরা বলো কমেন্টে জানাও। আমাদের কিন্তু ভালো লাগে, সবসময় এইভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো সবাই।